আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
জি, দর্শকদের জন্য আজকে কি কি থাকবে?
ভাইয়া আজকে থাকবে ইন্ডাকশন চুলা এবং হচ্ছে ইনফ্রারেড, মানে মূলত
ও মানে সব ধরনের হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন, এরকম ইনফ্রারেড চুলা থাকবে এবং নির্দিষ্ট হাঁড়ি বসিয়ে রান্না করতে পারবেন ইন্ডাকশন চুলা থাকবে এবং পাশাপাশি কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের 7 পিসের কালেকশন।
ইন্ডাকশন চুলা থাকবে।
এবং এটা কি? হ্যাঁ, এটাও 7 পিসের, তিনটা কালার রয়েছে। দর্শক বন্ধুরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন আপনারা। ওকে, কি দিয়ে শুরু করব?
ভাইয়া আজকে মূলত আমরা ইন্ডাকশন দিয়ে শুরু করব। মানে ইন্ডাকশন হচ্ছে, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, যেটা Miyako parts of your life.
ইন্ডাকশন দিয়ে শুরু করব। মিয়াকো, ওকে, ইনভার্টার টেকনোলজি লেখাই আছে দেখেন, মুখের কথা নয়।
এটা আপনার ইনভার্টার করে নিয়ে আসছে, ইনভার্টার মানে হ্যাঁ, আগে যেগুলো আসতো ওগুলো ইনভার্টার টেকনোলজি ছাড়া ছিল, যার কারণে বিদ্যুৎ বিলটা একটু বেশি আসতো। আর ইনভার্টার টেকনোলজিটা থাকার কারণে এটার মধ্যে সারা মাস রান্না করবেন, সারা মাসে বিদ্যুৎ বিল দিবেন আপনার 200 থেকে 250 টাকা।
মাত্র 200 থেকে 250 টাকা সারা মাসে 3 বেলা রান্নাবান্না।
তিন বেলা রান্না বান্না করবেন, তিন বেলা রান্না বান্না করবেন।
কতটুকু লোড দিয়ে রান্নাবান্না করা যাবে?
এবং এটার মধ্যে আপনি 8 থেকে 10 কেজি পর্যন্ত ওয়েট দিয়ে রান্না বান্না করতে পারবেন, 10 কেজি।
8 থেকে 10 কেজি দিয়ে। আচ্ছা,
এটা দুইটা মডেল আছে, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, যেমন এই যে এটা একটা আছে টিসি মার্বেল 07, এই যে এটা হচ্ছে আপনার 07।
07 07 সব ধরনের হাঁড়ি দিয়ে বসে রান্না করতে পারবে।
আর সব ধরনের স্টিল, কারণ এটা হচ্ছে ইন্ডাকশন।
স্টিল
এবং এইটা আছে টিসি মার্বেল 06, এই যে এটা হচ্ছে, এইটা হচ্ছে ইন্ডাকশন এইটার।
ইন্ডাকশন 06, এটা এগুলো হচ্ছে ইন্ডাকশন, এটা হচ্ছে ইনফ্রারেড।
আর এটা আছে রাফ, যেটা রাফ হচ্ছে অরিজিনাল জার্মানি একটা ব্র্যান্ড, যেটা হ্যাঁ রাফ ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 3500 ওয়াট।
রাব ব্যান্ড
অনেকে কমার্শিয়ালি ইউজের জন্য ভালো মানের ইলেকট্রিক চুলা খুঁজতেছেন, আর তাদের জন্য হচ্ছে এইটা।
35।
যারা কমার্শিয়ালি ইউজ করতে চান, আপনি বাসাবাড়ি, অফিস, রেস্টুরেন্ট, যে কোনো জায়গায় আপনি এই চুলাটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ওয়াট হচ্ছে আপনার 3500 ওয়াট, 3500 ওয়াট হেভি ডিউটি আর কি ভাই, সবগুলো ওয়াটারপ্রুফ।
3500 ওয়াট পাবেন। আচ্ছা, সবগুলো কি ওয়াটারপ্রুফ?
এবং আমি এইটার ডিটেলসটা একটু যদি আপনাকে বলে দিই, যেমন আপনি ইন্ডাকশন চুলার সুবিধাটা হচ্ছে যে এটার মধ্যে আপনি রান্না বান্না করবেন, এখানে হাত দিবেন, এটা শর্ট করবে না, গরম হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা যদি আমি একটু চালায় দেখা দিই, তবে আগে এইগুলো হচ্ছে মিয়াকো কোম্পানি ইন্ডাকশন।
হুম
আসলে মিয়াকো কোম্পানি কিন্তু এমনিই ফেমাস, ঠিক আছে।
হুম হুম,
আর এইটা যদি একটু চালায় দেখা দিই, যেমন এটা হচ্ছে 06 আর 07, অ্যাজ it is same জিনিস, এইটাও ইন্ডাকশন, এইটাও ইন্ডাকশন, শুধু ফাংশনটা একটু চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, সেমই। আচ্ছা, ফাংশনটা একটু চেঞ্জ,
এটা হচ্ছে 06 এর ফাংশনগুলো এইরকম, আর 07 এর ফাংশনগুলো এইরকম থাকবে।
এরকম থাকবে।
আর এটা রান্না বান্না করতে হলে যেমন এটা আমি লাইন দিয়ে দিছি ভাইয়া, হ্যাঁ, এখন এটাকে যদি আমরা অন করি, এই যে অন হয়েছে, কিন্তু অন হইতেছে না, হবে হচ্ছে না।
হুম হুম, কত কত? না না,
কারণ হচ্ছে কি, এইটার সিস্টেম হচ্ছে এটার মধ্যে যদি হাঁড়ি বসান তাহলে এটা চলবে, যদি হাঁড়ি না বসান তাহলে চলবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হাঁড়ি ছাড়া চালু হবে না।
চালু হবে না। যেমন এই যে এটার মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম, আসলে এইটা কতটা ফাস্ট কাজ করে এইটা দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি গরম করে এটা বোঝানোর জন্য জাস্ট।
যেমন এইখানে আপনি এখন ওয়াট চলতেছে কত, 800, হ্যাঁ, আপনি একটাকে প্লাস করেন এটা বাড়বে, এটা সর্বোচ্চ ওয়াট হচ্ছে 2200।
800 ওয়াট।
আর যদি আপনি এটা সর্বনিম্নতে চালান তাহলে হচ্ছে 200। এখন আপনার ইচ্ছে অনুযায়ী। আপনি চাইলে 200 2000-ও চালাতে পারেন, 2200 চালাতে পারেন, 1500 চালাতে পারেন, 200 চালাতে পারেন। এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, যেখানে যতটুকু দরকার
আচ্ছা আচ্ছা, মানে চুলার মতো করে বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন যার যতটুকু দরকার।
ইউজ করতে পারবেন। জি জি। এবং যেমন এইখানে কমবে, হ্যাঁ এখানে বাড়বে।
ওকে, প্লাস মাইনাস করার অপশন আছে, দেখেন বাড়বে।
এছাড়া আদার্স এই ফাংশনগুলো দেওয়া আছে। ধরেন আপনি স্যুপ করতেছেন, আপনি স্যুপে দেন, স্যুপে কাজ করবে।
মানে অটো মেনু দেওয়া আছে,
তারপর ওয়াটারে দিলে ওয়াটার কাজ করবে, ফ্রাইতে দিলে ফ্রাই কাজ করবে, যখন যেটা দরকার।
ফ্রাইয়ের কাজ করবে, হটপটে দিলে হটপটের কাজ করবে, স্টিমের কাজ করবে।
হ্যাঁ, এইখানেও আপনি বাড়ায় কমায় কাজ করতে পারবেন। আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে কি, ইন্ডাকশন চুলার যে ফ্যাসিলিটি, যে এইটা আপনি রান্না অবস্থায় আপনি হাত দেন, কিংবা
আচ্ছা আচ্ছা, রাইট। দেখেন কত তাড়াতাড়ি দ্রুত পানি গরম হয়ে গেছে, দেখেন ধোঁয়া উঠে গেছে একদম।
বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা থাকতে পারে না ভাইয়া, এইখানে এই যে এখন চুলাটা কিন্তু রানিং চলতেছে, আপনি এখানে হাত দেন, আপনি হাত দেন, ঠিক আছে, এটা গরম হবে না, শর্ট আর্থিং আসবে না, কিন্তু পানিটা বলকাইতেছে না।
রানিং চলতেছে, হাত দিলে সমস্যা হবে না। এই যে আচ্ছা আচ্ছা, হ্যাঁ পানিটা বুদবুদ করতেছে।
আর আমি আরেকটা জিনিস একটু দেখাই দিই, এটা যদি আমরা পানি দিয়ে টাচ করি
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে পানি পড়লে মানে রান্নার ক্ষেত্রে ভাতের মা ডালের পানি পড়তেই পারে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, শর্ট আর্থিং এর কোনো ভয় নাই, এবং এটার বডিও গরম হবে না।
আচ্ছা আচ্ছা, বডি গরম হবে না, সেফটির হিসাবটা
এটা হচ্ছে সেফটির হিসাবটা যারা করতেছেন, যে আমার বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে বা মুরব্বী আছে, তারা সেফটি ভাবে কাজকাম করতে পারবে না, তাদের জন্য ইন্ডাকশন হচ্ছে বেস্ট।
বেস্ট।
আর এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, যেটা বাজারে নতুন আসছে, 2024-এর আপডেট, এগুলো ইনভার্টার করে নিয়ে আসছে।
ইনভার্টার আপডেট ইনভার্টার।
ইনভার্টার, এইটা দুইটা চুলা অ্যাজ it is same জিনিস। হ্যাঁ, এইটা গেল ইন্ডাকশন।
আচ্ছা
আর এরপরে আছে আপনার ইনফ্রারেড।
আচ্ছা, তারপরে ইনফ্রারেড।
আমি ইনফ্রারেডটাও যদি আপনাকে একটু দেখাই দেবো। ইনফ্রারেড এটা হচ্ছে ওই যে বললাম না কমার্শিয়াল ইউজের জন্য হেভি ডিউটি। এখন বাসা বাড়িতে যদি কেউ কমার্শিয়ালটা ইউজ করে তাহলে এটা আরো বেশি লাস্টিং করবে, ঠিক আছে, ভালো কাজ করবে।
হেভি ডিউটি
আসলে আমাদের দেশে চুলা কিন্তু যা আসে 2000 2200 এর উপরে হয় না।
হয় না,
আর একমাত্র কমার্শিয়াল যেগুলো, ঠিক আছে, এইটাই হচ্ছে আপনার 3000 3500 ওয়াট হয়। এইটা হচ্ছে 3500 ওয়াটের এই চুলাটা, এটাও কিন্তু মার্বেল গ্লাস করছে ভাইয়া, মার্বেল গ্লাস, এগুলো কিন্তু ভাঙা ফাটার ভয় নাই।
3500 ওয়াটের মার্বেল গ্লাস।
হ্যাঁ, তারপরে এখানে যদি আমি অন করে দিই, এই যে অন করলাম, তারপরে এই যে এখানে বারবিকিউতে আমি দিয়ে দিলাম, কত আসছে?
আচ্ছা আচ্ছা,
550। এটা যদি আপনি সর্বোচ্চ বাড়ান 700, ঠিক আছে, তার মানে এই 700-তে আপনার রান্নাবান্না যা আছে সব করতে পারবেন।
505, 700। হুম হুম, কয়েলটা লাল হয়ে যাচ্ছে।
দেখছেন কয়েলটা অনেক লাল হয়েছে না? এখন এটা আপনি কমাইতে চাইলে এখানে কমান, ঠিক আছে, কমাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কমাতে পারবেন।
আর এছাড়া আপনি যদি সরাসরি ওয়াট চান, এই যে 3500 ওয়াট, ঠিক আছে, সর্বোচ্চ 3500 পর্যন্ত আসবে।
এই যে ভলিউম দেওয়া আছে, এই যে 3500 ওয়াট পর্যন্ত চলে আসছে দেখেন।
তবে এটার মধ্যে একটা সুবিধা আছে কি, ওই যে বাসা বাড়িতে যখন ইউজ করবেন আপনি এই বারবিকিউ ফাংশন, ঠিক আছে, কিংবা হচ্ছে এই যে স্যুপ, এইটা দিয়ে ইউজ করলে আপনার 700-র উপরে আসবে না, 500-র উপরে আসবে না,
আচ্ছা আচ্ছা, তো অটো সিলেক্ট করা আছে, অটো দিয়ে করতে পারবেন, বাড়িয়ে কমিয়ে করতে পারবেন।
বাড়িয়ে কমিয়ে করতে পারবেন। তবে এইটা রান্না অবস্থায় আপনি এই সাইডে হাত দিতে পারবেন, সাইডে।
আচ্ছা, এই সাইডে হাত দেওয়া যাবে, গ্লাসে হাত দেওয়া যাবে না।
তবে এইটা যে একটা রিং আছে, এই রিং এর ভিতরে হাত দিবেন না, কারণ এইটার ভিতরে হচ্ছে আগুন, এটা আগুন থাকবে, গরম হবে।
আচ্ছা আচ্ছা, গরম হবে।
এই যে এটা গরম, অনেক গরম কিন্তু
আচ্ছা আচ্ছা, এটাতে মাটির হাঁড়ি অথবা আপনারা কাঁসা, তামা, কাঁসা, স্টিল, পিতল যা আছে এভরিথিং সিলভার, কাঁসা, সব
যে কোনো হাঁড়ি, আল্লাহর দিনে যত ধরনের হাঁড়ি আছে, মাটি থেকে শুরু করে যা আছে আপনি সব এটার মধ্যে ইউজ করতে পারবেন।
সব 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 সব। আচ্ছা
অনেকে আছে গ্রামগঞ্জে থাকে, ঠিক আছে, ওনারা চিন্তা করে যে আমি ইন্ডাকশন নিব, ইন্ডাকশনের জন্য আলাদা করে হাঁড়ি পাতিল কিনতে হয়, ঠিক আছে, বা আমার ওইটা প্রয়োজন না, আমি বাসায় যে নর্মাল হাঁড়িগুলো আছে আমি ওইটা ব্যবহার করব। আপনি তাহলে এই চুলাটা হচ্ছে আপনার জন্য, আপনি এইটা নেবেন, এইটার মধ্যে রান্না বান্না মানে যে কোনো হাঁড়ি, আপনি মাটির হাঁড়ি থেকে শুরু করে কাচের হাঁড়ি হোক, সিলভার হোক, অ্যালুমিনিয়াম হোক, যে কোনো হাঁড়ি দিয়ে আপনি এটার মধ্যে রান্না বান্না করতে পারবেন।
আপনার আচ্ছা ঠিক আছে। এখন কোনটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে?
ভাই এগুলো প্রতিটার জন্য 1 বছর কোম্পানি থেকে কয়েলের ওয়ারেন্টি থাকবে, মানে প্রত্যেকটার ওয়ারেন্টি গ্যারান্টিটা সেম ভাইয়া, 1 বছর।
প্রত্যেকটা একই সেম? আচ্ছা ওকে।
আর এটার জন্য 5 বছর থাকবে ফ্রি সার্ভিস, মানে 5 বছরের মধ্যে যেহেতু কোনো প্রবলেম হয় আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সার্ভিস করে দেবো।
সার্ভিস সার্ভিস চার্জ লাগবে না,
1 বছরের মধ্যে কিছু হলে কয়েলটা কোম্পানি চেঞ্জ করে দেবে, এইটার জন্য গ্যারান্টি থাকবে।
চেঞ্জ করে দেবে। আচ্ছা এখন প্রাইসে যাব।
আর এটা যদি আমি প্রাইসটা হিসেব করি, যেমন এইটা এমনিতে ইনভার্টার যেগুলো আছে ইন্ডাকশনটা দিয়ে শুরু করি, এইটা রেগুলার প্রাইস হচ্ছে 5800 টাকা, যেটা হচ্ছে টিসি মার্বেল 06 এবং 07, যার যেটা ভালো লাগে একই জিনিস,
5800। আচ্ছা ডিসকাউন্ট থাকবে না?
5800 টাকা রেগুলার প্রাইস। তবে আজকে যারা নেবে তাদের জন্য থাকবে ধামাকা অফারে, এই অফারটা থাকবে মাত্র বিজয় মাস উপলক্ষে।
আচ্ছা আচ্ছা
বিজয় মাস উপলক্ষে, তার মানে এই 2024 সাল পর্যন্ত এইটা যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে।
4500 টাকা। আচ্ছা তারপরে যেটা ইনফ্রারেড অল হাড়ি যেটা,
এবং অল হাড়ি যেটা ইনফ্রারেড, যদি এইটা কেউ নিতে চান, এইটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 6800 টাকা রেগুলার প্রাইস।
6800, 6800,
তবে আজকে 6800 থাকবে না, আজকে এই বিজয় মাস উপলক্ষে যারা নেবেন 2024 পর্যন্ত তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 4800 টাকা, মাত্র 4800, ঠিক আছে।
4800 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আর এর পাশাপাশি যদি কেউ যে ভাই আমি ইন্ডাকশন নিচ্ছি, ইন্ডাকশনের জন্য আমার হাঁড়ির সেট লাগবে, কারণ অনেকের বাসায় এই জিনিসটা সেট আপ থাকে না, তাদের সেট আপের জন্য এখানে আমি তিনটা সেট রাখছি, অ্যাজ it is same জিনিস।
হাড়ি সেট লাগবে, রাইট।
যেমন সেটের মধ্যে কি কি আছে আমি একটু দেখাই দিই।
আচ্ছা ফ্রাই প্যান থাকবে একটা 24 cm সাইজের, আর মিল্ক প্যান 20 cm সাইজের।
সেটের মধ্যে একটা ফ্রাই প্যান থাকবে 24 cm এর, একটা হচ্ছে মিল্ক প্যান। তবে এটার সুবিধা কেন জানেন, এই হাঁড়িগুলো আপনি যে কোনো চুলাতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ইন্ডাকশন বেস দেওয়া আছে,
এটার নিচে ইন্ডাকশন আছে এবং এটা কিন্তু অরিজিনাল ইটালি খোদাই করে লেখা আছে।
ইটালি লেখা আছে।
এইটা আপনি মাটির চুলা থেকে শুরু করে যে কোনো চুলা রান্না করবেন এইটা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এটা দিয়ে এটা হচ্ছে কড়াই পাচ্ছেন কত সিএম?
এবং এই কড়াই একটা থাকবে, এই কড়াইটা হচ্ছে 24 cm, এটার মধ্যে আপনি 1 কেজি গোশ রান্না করতে পারবেন, 1 কেজি গোশ রান্না করা যাবে।
22 সিএম, 24 সিএম। আচ্ছা আচ্ছা 1 কেজি গোশ রান্না করা যাবে। আচ্ছা আচ্ছা তারপর
এরপরে থাকবে একটা 26 cm এর একটা বিগ সাইজের একটা সসপ্যান, এই যে এটা, এই 26 cm এর একটা বিগ সাইজের সসপ্যান থাকবে।
26 সিএম সসপ্যান, সসপ্যান থাকবে।
এই একটা, দুইটা, তিনটা, চারটা। আর সুবিধা আছে কি, এই ঢাকনাটা যেটা আছে এই ঢাকনাটা এখানে ব্যবহার করা যাবে।
হ্যাঁ আচ্ছা হাত থেকে বলে ভাঙবে ঢাকনাগুলো,
এটা কিন্তু 2 in 1 lid ভাই। এটা আজকে না, অনেকে মনে করে যে এটা কাচের লিড, এটা হাত থেকে পড়ে যেতে পারে, এগুলো এইভাবে ফেলে দেবেন।
দেখেন উড়ায় উড়ায় ফালাইলো ভাঙবে না, দেখেন ইচ্ছে করে ফেলে দিলেও কিন্তু ভাঙবে না।
এগুলো কিন্তু ভাঙা ফাটার ভয় নাই। যদি এইগুলো ভাঙা যায়, ফাইটা যায়, শুধু এই রিংটা একটু হাতে দাও আমি দেখাই, শুধু এই যে এই রিংটার এই নিয়ে আমার কাছে নিয়ে আসবেন, আমি আরেকটা গ্লাস দিয়ে দিব, কারণ এগুলো ভাঙা ফাটার ভয় নাই ভাই।
আচ্ছা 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 ঠিক, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, এই সেটটা যদি এমনিতে রেগুলার এই সেটটার দাম হচ্ছে 5200 টাকা।
তো এটার প্রাইস কত পড়বে? আচ্ছা আচ্ছা, 7 পিস
তবে এই সেটটা, হ্যাঁ 7 পিসের এই সেটটা যারা নেবেন তাদের জন্য একদম ধামাকা অফার থাকবে, মাত্র 1 2 3 4 কালার আপনি যেটা নেন মাত্র 3800 টাকা, 3800।
কালার আছে 3800 টাকা।
আর এই সেটটা যারা অর্ডার করবেন এই বিজয় মাস উপলক্ষে তাদের জন্য এই সেটের সাথে এক্সট্রা করে এইখান থেকে দুইটা কাঠের চামিচ এইটা ফ্রি থাকবে, এবং এইখান থেকে 4টা মাজুনি এইটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে এই সেটের সাথে।
ফ্রি থাকবে সেটের সাথে।
আর আপনাদের জন্য আরেকটা ধামাকা অফার করে দিব, কারণ আপনি এইখানে কিন্তু চুলার প্রাইসটা আপনাকে বলে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন
ইন্ডাকশন চুলার প্রাইসটা হচ্ছে 4500, আর ইনফ্রারেড চুলার প্রাইসটা হচ্ছে 4800। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন ডেলিভারি খরচ আছে 200 টাকা, এটা আপনি অ্যাড করে নিতে হবে।
4800, 200 টাকা।
আর যদি কেউ বলে ভাই আমি ইনফ্রারেড নিব বা ইন্ডাকশন নিব, এই দুইটার চুলা যেটাই নেন, সাথে যদি আপনি একটা 7 পিসের সেট নেন, এই সেটটা তাদের জন্য এক্সট্রা ফ্যাসিলিটি থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন আপনার ডেলিভারি খরচ দিতে হবে না, এটা ফ্রি থাকবে দুইটা প্রোডাক্ট একসাথে নিলে।
আচ্ছা, দুইটা একসাথে নিলে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে। তো দর্শক বন্ধুরা, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নেওয়ার অপশন রয়েছে। তো আমরা অর্ডারটা কীভাবে করবো ভাইয়া?
ভাই অর্ডারটা করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং নগদ আর বিকাশ আছে। যে কোনো নাম্বারে আপনি 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বলেন, ঠিক আছে, আমরা ওইখানে প্রোডাক্টটা পৌঁছে দিব, আপনি ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা ঠিক আছে, যারা আসবেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা। শপ নং হচ্ছে 58 Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে সরাসরি রিসিভ করে নিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, এ পর্যন্ত।